বৃন্দ পুষ্পস্তবক অর্পণ করে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন মাহমুদুর রহমানকে। এবার কুয়েট এক জেসিডির পক্ষ থেকে জনাব ইঞ্জিনিয়ার চুন্নু এবং জহিরের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করা হচ্ছে। এরপরে জাতীয় প্রেস ক্লাব কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে জনাব মাহমুদুর রহমানকে পুষ্পস্তবক অর্পণ করবেন জাহাঙ্গীর, সাইফুল এবং রিপন সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ।
এখন এমবি অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব সৈয়দ আলমগীরের নেতৃত্বে এখন মাহমুদুর রহমান সাহেবকে ফুলের শুভেচ্ছা জানানো হচ্ছে।
এমবিএ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সৈয়দ মোহাম্মদ আলমগীর, এরপরে এমবিএ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সৈয়দ মোহাম্মদ আলমগীর ফুলের শুভেচ্ছা জানাবেন। আলমগীর ভাই, জাতীয় প্রেস ক্লাবের কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে জাহাঙ্গীর, মনির, সাইফুল সহ অন্যান্য কাসেম সহ অন্যান্য কর্মকর্তারা ফুলের শুভেচ্ছা দিয়ে মাহমুদুর রহমানকে বরণ। এবার এক ঢাকা বিভাগের পক্ষ থেকে জনাব মাহমুদুর রহমানকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে। এক ঢাকা বিভাগ জনাব মাহবুবের নেতৃত্বে একটি প্রতিনিধি দল মাহমুদুর রহমানকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। এরপরে এক পেট্রোবাংলার পক্ষ থেকে প্রকৌশলী ডক্টর মাহমুদ, প্রকৌশলী মোহাম্মদ ফজলুল হক, জনাব এক পেট্রোবাংলার পক্ষ থেকে প্রকৌশলী মোহাম্মদ ফজলুল হক জনাব মাহমুদুর রহমানকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। এমএলজিডি থেকে প্রকৌশলী জিয়া এবং গনি ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। এরপর ফুলের শুভেচ্ছায় মাহমুদুর রহমানকে সিক্ত করবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাহিন সরকার ও তসলিম ইসলাম ওচি। এই নেমে যান, যারা ফুল দিয়ে দিচ্ছেন তারা একটু নেমে যান দয়া করে। যাদের ফুলের শুভেচ্ছা জানানো হয়ে গেছে তারা একটু নেমে। কবি ও রাজনীতিবিদ কাসেম চৌধুরী জনাব মাহমুদুর রহমানকে একটি বই উপহার দিচ্ছেন। জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ জিসপের পক্ষ থেকে এম গিয়াসউদ্দিন খোকন, জনতার অধিকার পার্টির পক্ষ থেকে মোহাম্মদ তরিকুল ইসলাম ফুলের শুভেচ্ছা দিয়ে জনাব মাহমুদুর রহমানকে শুভেচ্ছা দিচ্ছেন। আপনারা একটু দ্রুত করেন, আমরা মূল অনুষ্ঠানে ফিরে যেতে চাই, আপনারা একটু দ্রুত করেন সবাই। এমডি অ্যাসোসিয়েশন জাহাঙ্গীরনগরের পক্ষ থেকে জনাব শহীদ, বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অ্যাসোসিয়েশনের কর্মকর্তা। এবারে ময়মনসিংহ সাংবাদিক।